শিলচর কল্যাণী হসপিটালের সামনে ভয়ঙ্কর পথ দুর্ঘটনা। অল্পের জন্য রক্ষা পেল দোকান মালিক সহ পথচারীরা। প্রায় দিনই ঘন ঘন দুর্ঘটনা হয়ে থাকে কল্যাণী হসপিটালের সামনে। এদিন এক পথচারীকে বাঁচাতে গিয়ে দোকান ভেঙে খাদে পড়ে যায় বলে জানায় গাড়ি চালক। ঘটনার বিবরণে জানা যায়, শনিবার সকালবেলা করিমগঞ্জ দিক থেকে আসা একটি নেক্সন গাড়িটি দ্রুতগতিতে এসে পথচারীকে বাঁচাতে কল্যাণী হসপিটালের সামনে থাকা একটি খাওয়ার দোকান সজোরে ধাক্কা মারে। তারপর খাওয়ার দোকান ভেঙে অনেক দূর নিয়ে যায় গাড়িটি। তারপর স্থানীয়রা খবর দেন পুলিশকে। তারপর পুলিশ ঘটনাস্থল থেকে গাড়িটিকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। স্থানীয়রা জানান, গাড়ির ভিতরে গাড়ি চালক ছাড়া আর কেউ ছিল না।
গাড়ির মালিক কই?
আরে গাড়ি কি হয়েছে?
I am okay পুরা।
গাড়ি কেমন কিছু হয়েছে? ফটো মারতে লাগেনি। গাড়ি কেমন কিছু হয়েছে?
I am okay পুরা।